সবাইকে জব সেল পয়েন্ট ইউটিউব চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। রমজান মাসে অনেক বড় বড় সার্কুলার আসছে, যে বেশি ভিডিও দিতে পারতেছি না। এই রমজানের পরে পুনরায় কন্টিনিউ করব এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। আজকে আলোচনা করবো একটা বিশাল সার্কুলার। এটা হচ্ছে শহীদ মনসুর আলী মেডিকেল কলেজ, উত্তরা, ঢাকা। এখানে বিভিন্ন পদে সার্কুলার রয়েছে, কলেজ সচিব, প্রশাসন। তো এখানে রয়েছে কর্মস্থল কলেজ, বিএসসি, এমএসসি বা বিবিএ বা এমবিএতে ম্যানেজমেন্টে কমপক্ষে পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। রয়েছে সিনিয়র IT officer প্রশাসন, কলেজ সংশ্লিষ্ট বিষয়ে বিএসসি ইঞ্জিনিয়ারিং থাকতে হবে, পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে সর্বনিম্ন। রিসার্চ অ্যাসিস্ট্যান্ট বা অ্যাসোসিয়েট প্রশাসন, কলেজে এমবিবিএস বা বিএসসি এমএসসি পরিসংখ্যান বিষয়ে অগ্রগণ্য। তো অভিজ্ঞতা হচ্ছে রিসার্চ ডিজাইন, ডাটা অ্যানালাইসিস এবং রিসার্চ রিপোর্ট তৈরিতে কমপক্ষে তিন বছরের অভিজ্ঞতা। তারপর রয়েছে সহকারী কলেজ সচিব প্রশাসন, কলেজ বিএসসি, এমএসসি, বিবিএ বা এমবিএ ম্যানেজমেন্টে। তারপর রয়েছে সংশ্লিষ্ট বিষয়ে তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। ল্যাব সহকারী প্রশাসন শাখায় কলেজে এসএসসি বা এইচএসসি অথবা সমমানে পাঁচ বছরের অভিজ্ঞতা অথবা অনুমোদিত শিক্ষা প্রতিষ্ঠান হইতে সংশ্লিষ্ট বিষয়ে ট্রেড কোর্স থাকতে হবে। রয়েছে অফিস সহকারী প্রশাসন কলেজ, স্নাতক ডিগ্রি বা সমমান বা এইচএসসি বা সমমান, সংশ্লিষ্ট কাজে দুই বছরের অভিজ্ঞতা বা পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। টেকনোলজিস্ট ফিজিওথেরাপি হাসপাতাল রয়েছে সেখানে অনুমোদিত শিক্ষা প্রতিষ্ঠান হতে ফিজিওথেরাপিতে ডিপ্লোমা, সংশ্লিষ্ট কাজে পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। রয়েছে টেকনিশিয়ান ফিজিওথেরাপি হাসপাতাল, ন্যূনতম আঠারো মাস মেয়াদি প্রশিক্ষণ সার্টিফিকেট থাকতে হবে এবং সংশ্লিষ্ট কাজে কম বছর কমপক্ষে দুই বছর অভিজ্ঞতা থাকতে হবে। তো আবেদনটা আপনারা পাঠাবেন ডাকযোগে। তো তো আবেদনটা আপনারা কেবলমাত্র নির্ধারিত যোগ্যতা অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীগণ নিজ নাম, পিতা মাতার নাম, বর্তমান স্থায়ী ঠিকানা, মোবাইল, জন্ম তারিখ, বয়স, জাতীয়তা, ধর্ম, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা উল্লেখপূর্বক পূর্ণাঙ্গ বায়োডাটা, সত্যায়িত সকল শিক্ষা সনদের সনদ, সদ্যতলা দুই কপি পাসপোর্ট সাইজের ছবি এবং জাতীয়তা সনদের কপি আপনারা সাথে পাঠাবেন। যে কোনো শিডিউল ব্যাংক থেকে পাঁচশো টাকার ডাক অফেরত পে অর্ডার করবেন। পত্রের সঙ্গে শহীদ মনসুর আলী মেডিকেল কলেজের অনুকূলে জমা দিবেন। অসম্পূর্ণ ত্রুটি আবেদন বাতিল বলে গণ্য হবে ও কর্তৃপক্ষর কারণ ব্যতিরেকে দরখাস্ত গ্রহণ বা বাতিল করার ক্ষমতা সংরক্ষণ করবেন। দরখাস্তের খামের উপরে পাশে পদের নাম উল্লেখ করতে হবে। প্রতিটি পদের পদের শহীদ মনসুর আলী ট্রাস্ট পরিবর্তিত বেতন স্কেলে প্রযোজ্য হবে। এক দুই চার তিন চার পদের জন্য চল্লিশ বছর, পাঁচ ছয় সাতের জন্য তিরিশ এবং আট নং বয়সের পঁচিশ বছর পর্যন্ত। তো পত্রিকায় প্রকাশের দশ কর্মদিবসের মধ্যে আবেদন করতে হবে। নির্বাচনী পরীক্ষা বা সাক্ষাৎকারের জন্য কোনো টিএডিএ প্রদান করা হবে না। অধ্যক্ষ ভারপ্রাপ্ত শহীদ মনসুর আলী মেডিকেল কলেজ। তো এই সম এটা হচ্ছে গিয়া অফলাইনে আবেদন। তো আপনারা কিভাবে আবেদন করতে পারবেন সহজে, যদি না পারেন কমেন্টে জানাবেন, আমি বলে দেবো। এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।